হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আবারও অনেক দিন বাদে তোমাদের কাছে নিয়ে চলে এলাম গোপাল সোনার একটা ছোট্ট ভিডিও। তো বন্ধুরা, গত কয়েক মাস ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও আসছে না। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি তুমি কবে ভিডিও দেবে? আমি সঠিকভাবে সবাইকে কোনো উত্তর দিতে পারিনি, কারণ কারণ সেই সময়টা কিন্তু একটু ব্যস্ততার মধ্যে কাটছিল। তো বন্ধুরা, আজ তোমাদেরকে বলবো যে কেন আমি এতদিন গোপাল সোনার কোনো ভিডিও চ্যানেলে আপলোড করিনি। তার আগে বলো তো, গোপাল সোনার জায়গাটা একটু অন্যরকম লাগছে না? যারা নতুন দেখছো তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখো, তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে গোপাল সোনা কিন্তু একটা অন্য জায়গায় এসেছে। তো কেন এসেছে, কেন এতদিন ভিডিও আপলোড করিনি, সেটা কিন্তু আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো তার আগে দেখো, আজকে গোপাল সোনাকে একটু খিচুড়ি রান্না করে দিয়েছি, মানে একটু ভোগ রান্না করে দিয়েছি, কারণ আজ তো দ্বাদশী, তাই দ্বাদশীতে গোপাল সোনাকে আমি ভোগ দিয়েছিলাম। দিয়েছিলাম পাঁচ রকমের ভাজা, একটু পায়েস, পাঁচ তরকারি আর পনিরের রসা। তো দেখো, এবার এক এক করে আমি কিন্তু গোপাল সোনার দুপুরের যে ভোগারতি সেটা কিন্তু এখানে আমি সেরে নিচ্ছি। আর ঘরের দেখো অন্যান্য যে দেবদেবীরা আছে তাদেরকেও কিন্তু আজকে আমি একটু পায়েস ভোগ লাগিয়েছি। তো তোমরা এদিকে আরতি দর্শন করো, আর তোমাদেরকে কারণটা জানিয়ে দিই যে কেন এতদিন গোপাল সোনার চ্যানেলে কোনো রকম কোনো ভিডিও আসছিল না। কারণ দেখো বন্ধুরা, তোমরা ভিডিওতে অনেকেই দেখতে পাও যে আমি শাখা পলা পরে রয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, আমার বিয়ে ছিল, গত দেড় মাস হলো আমার বিয়ে হয়েছে। তো বিয়ের একটা প্রিপারেশন মানে সবাই জানো যে কতটা কি প্রিপারেশন থাকে, কেনাকাটি থেকে আরম্ভ করে এ টু জেড সব কিছু। তো সেই ব্যস্ততার কারণেই কিন্তু গোপাল সোনার কোনো ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করতে পারিনি। আর দেখো বন্ধুরা, গোপাল সোনা কিন্তু এখন আমার নতুন বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু আছে। এখন থেকে গোপাল সোনা কিন্তু এই বাড়িতেই থাকবে। তো সেই কারণেই দেখো গোপাল সোনার জায়গাটা কিন্তু এখন একটু অন্যরকম হয়েছে, কারণ আগে তোমরা একরকম এক জায়গায় দেখে এসেছো, আর এখন কিন্তু তোমরা এই জায়গা থেকেই কিন্তু গোপাল সোনাকে দেখতে পাবে। তো বন্ধুরা, এই কারণেই কিন্তু চ্যানেলে কোনো রকম ভিডিও আসছিল না। তবে হ্যাঁ, আমি তোমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে কারণটা আমি বড় ভিডিওতে জানাবো, তো আমি জানিয়ে দিলাম কারণটা। তো এইবার থেকে গোপাল সোনার চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। আর তোমাদের কিন্তু ভালোবাসা কিন্তু আমার আগের মতোই চাই, যেভাবে তোমরা এতদিন ধরে আমার ভিডিওতে আমার গোপাল সোনাকে ভালোবাসা দিয়ে এসছো, সেরকম ভালোবাসাই কিন্তু আবার তোমাদের থেকে আশা করি আমি পাবো। তো এই কারণেই আমি চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করতে পারছিলাম না। তারপর দেখো, নতুন জায়গা, নতুন সব কিছু, নতুন জায়গায় এসে গোপাল সোনার যে সেবার একটা ব্যবস্থা সব কিছু একটু ঠিকঠাক না করা পর্যন্ত তো তোমাদের সামনে গোপাল সোনাকে আনতে পারছিলাম না। তো সেই কারণেই ভিডিওটা আসতে এত লেট হচ্ছিল।
আর কোনো প্রবলেম নেই। তো এইবার থেকে কিন্তু তোমরা প্রত্যেক দিন গোপাল সোনাকে দেখতে পাবে, মানে ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে গোপাল সোনার পুরো ভোগের আরতি কিন্তু আমার করা হয়ে গেল, গোপাল সোনারও ভোগ খাওয়া হয়ে গেল। তো গোপাল সোনা এখন একটু বিশ্রাম করে নিক। তো আজকে গোপাল সোনার এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন গোপাল সোনার আরও একটা নতুন ভিডিওর সাথে।